লালহেমদুল্লিলা অস্ত্র বোরসালা মালয়া মসদুল্লাহ আর মনীষী হাতির শাল কিংবা হাতিবর্ষ আনুমানিক পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে ইসলামিক ইতিহাসে সংগঠিত একটি ঘটনার সময় পায় ইসলাম ইতিহাস অনুযায়ী এটি সেই বছরে সংঘটিত হয় যে বছরে ইসলামের নবী আমাদের মানবতার নবী আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলী ওসাল্লাম জন্মগ্রহণ করেন নামটি আগমন ঘটেছে মক্কায় সংঘটিত কথিত একটি ঘটনাকে কেন্দ্র করে যা ছিল আব্রাহা নামক ইয়েমেনের তৎকালীন সম্রাটের বিশাল সৈন্যবাহিনী সহ মক্কা আক্রমণের এবং সৃষ্টিকর্তা প্রেরিত ঝাঁকে ঝাঁকে পাখির আক্রমণের মাধ্যমে উক্ত সেনাবাহিনীকে পরাস্ত করেন ঘটনাটি মুসলমানদের ধর্মগ্রন্থ আল্প আনি ফিরে আংশিকে বর্ণনা করা হয়েছে ঘটনার প্রেক্ষাপট আনুমানিক পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে তৎকালীন ইয়ামিনের শাসক ছিলেন ইহুদি সম্রাট জোনা ওয়াজ এবং আর্মিসি নিয়ে তৎকালীন শাসক ছিলেন খ্রিস্ট ধর্মের অনুসারী অপরদিকে রোমান সাম্রাজ্যের শাসক ছিলেন খ্রিস্ট ধর্মের অনুসারী ইয়েমেনের ইহুদি শাসক জুনাওয়াস খ্রিস্ট ধর্মের অনুসারীদের উপর চরম নির্যাতন শুরু করে এক পর্যায়ে খ্রিস্ট ধর্মের অনেক অনুসারীদের আগুনে হত্যা করে এর প্রতিক্রিয়ায় খ্রিস্টান রোমান সাম্রাজ্যের সহায়তায় আবিসিনিয়ার সরকার ইয়েমেনে আক্রমণ চালায় সেখানে আবিসিনিয়ার কোনো প্রতিষ্ঠিত নৌবাহিনী ছিল না নৌবাহিনীর সহায়তায় আবিসিনিয়া নিজেদের সত্তর হাজার সৈন্য ইয়েমেনের উপকূলে নামিয়ে নিতে সক্ষম হয় পূর্ব আফ্রিকা ভারতবর্ষ ইন্দোনেশিয়া সহ দুর্গ্রাচ্যের সাথে চলমান ব্যবসার উপর শত শত বছর ধরে ভারতের একচ্ছ আধিপত্য ছিল আর এর জন্য ইয়েমেন ছিল কৌশলগত এবং ও রাজনৈতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল আরবদের আধিপত্য ক্ষুণ্ণ করে এই ব্যবসায় নিজেদের একচ্ছত্র আধিপত্য কায়েম করেছিল এই যুদ্ধের মূল লক্ষ্য ইয়েমেনের উপর আবিসিনিয়ার যে সৈন্যবাহিনী যুদ্ধ পরিচালনা করে আরাই ছিল সেনাপ্রধান আর আব্রাহ ছিল সেই বাহিনীর একজন যোদ্ধা পরবর্তীকালে আরাইয়াত এবং আব্রাহার মধ্যে ক্ষমতা দখল নিয়ে যুদ্ধ বেঁধে যায় এবং যুদ্ধে আরাইয়াত নিহত হয় শেষ পর্যন্ত আব্রাহা গোটা ইয়েমেন দখল করে বসে অতঃপর সে নিজেকে ইয়েমেনে নিযুক্ত আবেশিনিয়া সরকারের গভর্নর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে ইয়েমেনে নিজের ক্ষমতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত করে আব্রাহা একটি বিশেষ উদ্দেশ্যে কাজ করতে শুরু করে এই যুদ্ধে শুরু থেকেই রোমান সাম্রাজ্য এবং আবিসিনের খ্রিস্টান সরকারের সেই উদ্দেশ্য বিদ্যমান ছিল আর তা হলো একদিকে আরব খ্রিস্ট ধর্ম প্রচার করা আর অন্যদিকে দুপ্রাচ্যের ভারতবর্ষ ও রোমান অধিকৃত অঞ্চলে আরবদের পরিচালিত ব্যবসা সম্পন্ন করায়ত্ত করা এই উদ্দেশ্যে আব্রাহ ইয়েমেনের রাজধানী সানায় একটি বিরাট গির্জা নির্মাণ করল ঐতিহাসিকগণ এর নাম লিখেছেন আল কালিস এই কাজটি সুসম্পন্ন করার পর সে আবিসিনের সম্মুখে লিখলে আমি আরবদের ধর্ম অনুষ্ঠান মক্কার কাবা হতে সানার এই গির্জায় স্থানান্তরিত না করে ছাড়বো ইয়ামেনে সে এ কথা প্রকাশ্যভাবে ঘোষণা করল এবং চারাদিকে এ কথা প্রচার করতে লাগল তার এই কাজের উদ্দেশ্য ছিল আরবদের রাগান্বিত করা কারণ আরবরা যদি রাগান্বিত হয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে সে এটাকে উপলক্ষ বানিয়ে মতে আক্রমণ করে এবং কাবাগৃহ বিধ্বস্ত করার সুযোগ পাবে তার পরিকল্পনা সফল হয় নিজের কিছু যুবক একত্রিত হয়ে তার এই গীর্জার আগুন ধরিয়ে দেয় অথবা গির্জার ভিতরে মর্মত্র থাকবে এই ধরনের কোনো ঘটনা যদি আদৌ ঘটে থাকে তবে তা অস্বাভাবিক না কারণ তার এই ঘটনাটি ছিল চরম উত্তেজনা সৃষ্টিকারী তবে কোনো ঐতিহাসিক বলেছেন আমরা নিজেই নিজের নৌতারা এই ধরনের কাণ্ড ঘটিয়ে উত্তেজনা তৈরি করে আরব আক্রমণের বাহানা তৈরি করার জন্য পাঁচশত সত্তর কিংবা পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দে আব্রাহা ষাট হাজার ও তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে যাত্রা করে এখন শুনবো আমরা মূল ঘটনা প্রতিমধ্যে বেশ কয়েকটি আরব পুত্র বাহিনীর প্রতিরোধ করার চেষ্টা করে কিন্তু ব্যর্থ এই সেনাদল মক্কার কাছাকাছি পৌঁছে একটি অগ্রবর্তী প্রেরণ করে প্রয়েস গোচ্চের প্রধান ছিল তখন মোহাম্মদের পিতামহ আব্দুল এ অগ্রবর্তী দল আব্দুল মুতালিবের প্রায় দুই শত উঠ করে নিয়ে যায় আব্রাহ একজন দূতের মাধ্যমে কুরাইশ প্রধান আব্দুল মুতালিবকে ডেকে পাঠে আব্দুল মুতালিব আব্রাহার সাথে দেখা করতে যায় আব্দুল মুতালিব দেখতে অত্যন্ত বলিষ্ঠ ও ব্যক্তিত্ব সম্পন্ন ছিল আব্রাহ তাকে দেখে অত্যন্ত প্রভাবিত হয় আলাপচারিতা শুরু হওয়ার পর আব্দুল মুতালিব তার দুই শত উঠ ফেরত যায় আপনারা বলবেন আপনার দেখে খুব মুগ্ধ হয়েছিলাম কিন্তু এই কথায় আমার নিকট আপনার কোনো মর্যাদা রইল না কারণ আপনি আপনার অর্গুলো ফেরত চাইলেন কিন্তু আপনি এবং বাপ বাপদাদার ধর্মের কেন্দ্রস্থল কাবা ঘর রক্ষার ব্যাপারে আপনি কিছুই বললেন না যবে আপনি আব্দুল মুতালিফ বললেন ওটের মালিক আপনি তাই আমি ওট ফেরত চাইলাম এই ঘরের মালিক আল্লাহ আল্লাহ এই ঘরকে রক্ষা করবেন আপনার বাহিনীর মোকাবেলা করার সামর্থ্য আমার তাকলিফ আব্রাহা সেনাবাহিনী ফিরে প্রয়োজনে সাধারণ হত্যাকাণ্ডের হাত থেকে বাঁচার জন্য পর্বতমালায় আশ্রয় গ্রহণ করতে বললেন অতঃপর তিনি আরও কয়েকজন প্রয়োজ সরদারকে সাথে নিয়ে কাবার সমীপে উপস্থিত হলেন এবং কাবার দরজার পরা ধরে এক সৃষ্টিকর্তা আল্লাহ নিকট দেওয়া করলেন তিনি যেন রক্ষা করেন তখনও কাবার ভিতর তিনশো ষাটটি মূর্তি বিদ্যমান ছিল কিন্তু এই কঠিন সময়ে তারা কেবল এক আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিল পরের দিন আব্রাহ মক্কা প্রবেশের জন্য অগ্রসর হল কিন্তু তার নিজের হাতি সহজ বসে পড়ল হাতিটিকে উত্তর দক্ষিণ ও পূর্ব দিকে চালানোর চেষ্টা করল উহা দৌড়াতে শুরু করে কিন্তু মক্কার দিকে চালানোর চেষ্টা করলে তার সাথে সাথে বসে পড়ল এই সময় হঠাৎ ছাঁকে ছাঁকে ছোট ছোট পাখি তাদের পায়ের পাঞ্জায় নুড়ি পাথর নিয়ে উড়ে আসে এবং কাবা আক্রমণকারী আবাহ বাহিনীর ওপর তাদের পাথর গুলো বর্ষণ করতে থাকে এই পাথর কুচির আঘাতে আবাহার বাহিনী সৈন্যদের শরীর মাংস বেশি খসে শুরু করে এবং তারা চলিত ঘুষিয়ে পরিণত হয় পূর্ব অবস্থা তারা নিরুপায় ও পাগল করা হয়ে মেনে দিকে পালাতে শুরু করে এইভাবে পালিয়ে বাঁচতে গিয়ে তারা নানা জায়গায় পড়ে মরতে লাগলো এই ঘটনা সংগঠিত হয় মুস্তারিফা ও মিনার মাঝখানে কোনো সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহর ব্যতীত আর কারো বিবাদত করেনি তো আল্লাহ